বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখেন আমরা আজকে ম্যামকে সারপ্রাইজ দিব, ঠিক আছে? ম্যামের জন্য আমরা কেক আনছি। হ্যাঁ চলেন চলেন ম্যামকে সারপ্রাইজ, চল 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 চল।
চলেন ম্যাম কি করে দেখি, চলেন আস্তে আস্তে চলেন।
আগে আগে এটা কেকটা পরে নাও, কেকটা পরে
ও এটা কেমন
কি লাইভে
নাও, কেকটা পরে নাও,
আচ্ছা ম্যামকে ডাকেন, ম্যামকে ডাকেন।
শেয়ার দিয়ে দিব? এইটা এইটা আমি কেমনে দেখাবো?
কেকটা পরে। ম্যাডাম লাইভে আসবেন না?
হুম
ম্যাম তো বললেন
দাঁড়াও দাঁড়াও,
এই শাড়িটা অনেক সুন্দর।
ম্যাম লাইভে চলে গেছি কিন্তু, ম্যাম লাইভে আছি ম্যাম।
ম্যাম লাইভ লাইভ করবেন না?
এই যে আচ্ছা,
হ্যাঁ
আসেন আসেন ম্যাডাম।
পরের বার লাইভটা শেষ করে দিয়েছে।
এই আজকে একটা কালো একটা শাড়ি আছে না, ব্লুটা, এটা
এটা ব্লাউজ ইয়ে করছেন
করছো করছো? আচ্ছা এটা এই শাড়িটার সাথে একটা ব্লাউজ নিয়েছি। এই শাড়িটা তুমি Discount দিয়ে এটা দশ হাজার পাঁচশো টাকার শাড়ি না, এটা তো আমি এটা পরছিলাম খালি একবার, এটা তিন হাজার টাকা বিক্রি করে দিও কাদোয়ালটা।
হুম ম্যাম তিন হাজার টাকা ম্যাম, দশ হাজার পাঁচশো টাকা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এটা একবার পরছি এই জন্য। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা আচ্ছা ম্যাডাম আসেন,
ব্লাউজটা সহ, ব্লাউজটা সহ বিক্রি করে দিও।
আচ্ছা আসেন আমরা লাইভটা শেষ করি।
ম্যাডাম আসেন, আমরা একটু লাইভে যাই।
শোনো ব্লাউজটা সহ এটাকে তিন হাজার পাঁচশো টাকায় বিক্রি করে দেবো, তিন হাজার টাকা দিয়ে দিও। এটা আমি একবার পরছি, হ্যাঁ বলে বিক্রি করো,
আচ্ছা ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা শাড়ি অনলি এখন তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার টাকা দিয়ে দিও।
তিন হাজার, আচ্ছা আরো পাঁচশো টাকা কম, তাও আর মেকিং ব্লাউজ।
আরো পাঁচশো টাকা কম।
হুম
চলো
আসেন ম্যাম,
চলো চলো চলো।
লাইভেই আছে ম্যাম, চলো। ফাহিম ভাই
কি হয়েছে, তোমরা সবাই যাও না কেন? যাবে না?
আসেন ম্যাম, আসেন।
টাইম লাইফে শেয়ার করছো?
Happy birthday to you, happy birthday to you.
Ma'am কালকে আপনার করছি, আপনাকে মিস করছি কালকে আমরা।
কালকে তো আসলেন না ম্যাম। হ্যাঁ
Thank you thank you. এই বস্তার ভিতরে কি?
বস্তা ভিতর পার্সেল।
এটা সরাই দা গেট থেকে।
এই যান সরা দেন।
আরে শেষ সারপ্রাইজ দেওয়ার আগেও আমি ওরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা ফুটে দিন, ফুটে দিন।
এই কেকটা দেখুন খুলো,
পছন্দ করতে এটা দেখতে হবে না।
কেক এরকম সাইডে চলে আসছে কেন?
কালকে আনা হয়েছে, বাসায় নিছি ম্যাম, আবার আনা হয়েছে।
হ্যাঁ পরিষ্কার পরিষ্কার।
কোন সময় হয়ে গেছে।
অসুবিধা নেই, অসুবিধা নেই, বিসমিল্লাহ করেন।
আচ্ছা কাটবো না।
ম্যাডাম একটু কাটতে দিক দিয়ে দেন, আমরা পার্টি দিই।
শুভ জন্মদিন ma'am.
Happy birthday ma'am.
Thank you thank you so much.
হ্যাঁ
আছে এখানে
পুরো পিসটা নেই।
না, আমি আর কেক খাবো না বাবা, আমার জীবন বাদ হয়ে গেছে কেক খাইতে।
ম্যাম সব জায়গায় খাইছেন, এখানে একটু খান।
আসো আসো আসো, আমি কোনো জায়গায় কেক খাই নাই।
যাও যাও।
ম্যাডাম ম্যাম মুখে দেন।
না পাহাড় নাও, হ্যাঁ আসো, আর কে কে কেক খেতে চাও?
ম্যাম
আপনি শুনেন ম্যাম।
আচ্ছা আমি তাহলে এটা নিতেছি। Okay thank you.
ওই একটু একটু সেট করো। এই তো
কেকটা দেখে মজা লাগে, মনে হচ্ছে যে অনেক মজা হবে। ওয়াও, আমাকে এত সুন্দর লাগছে।
হুম হুম
একটা টিস্যু দাও।
এই টিস্যুটা দেন।
কিছু কই কিছু নিয়ে আসেন তো।
তোমার এখানে আছে না?
Thank you so much. যারা যারা দেখতেছেন আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে ফেলবেন।
আজকে দুই পদের বাকি ছিল ম্যাডাম, নিয়ে নিছি দুই পদের।
হুম আচ্ছা, এটা কাতান শাড়ি আপু আমাকে গিফট করছে।
দুই পদের ড্রেস বাকি ছিল, নিয়ে
Thank you so much Nijum আপা,
ওইখানে চঞ্চল, ওখানে চঞ্চল
অনেক সুন্দর একটা গিফট করছে। ফাহিম এটা নাও, এটা নিঝুম আপা আমাকে গিফট করছে।
ম্যাডামের গিফট
ম্যাম আপনার জন্য ছোট একটা গিফট আনছিলাম আমি ম্যাম।
টিস্যু পাইছেন ম্যাম?
ও আমার আরো গিফট বাকি আছে। আমার পরা ড্রেসটা কেমন লাগছে?
ছোট একটা গিফট
এই গিফট কেন তোমরা
কি এটা বানাইছি করে
কে তুমি না সবাই মিলা?
এটা ম্যাম আমার বোন বানাইছে নিজে হাতে সম্পূর্ণ।
ওয়াও সত্যি
হ্যাঁ
তোমার বোন এগুলো বানায়?
হ্যাঁ এই পাশে বসে বানাইছি,
বাবু?
রিয়েলি? ওয়াও, আমার অনেক পছন্দ হয়েছে।
যেটা কি সুতো দিচ্ছি না,
সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর। আমি এই চুড়ি কিনতে চাচ্ছি, আমি যে অনলাইনে দেখতেছি কয়দিন ধরে, আর ভাবতেছি কবে কিনবো কবে কিনবো, বাট আমার সাইজ আমি জানি না দেখে এই জন্য অর্ডার করতে পারি না।
মিলে গেছে তো সাইজ।
মিলে গেছে।
Wow, thank you so much. আমার আসলে অনেক পছন্দ হয়েছে। বেস্ট বার্থডে গিফট। আমার চুড়ি অনেক পছন্দ, ফাহিম জানে এটা।
হ্যাঁ
আর এই চুড়িটা আমি কয়দিন ধরে ভাবতেছি অনলাইনে অর্ডার করবো, আমি দেখতেছি
আর এইটুকু চুড়ি আপনি পছন্দ দেখেন
হ্যাঁ, ম্যাডাম আমার দেখাইছে, ম্যাডাম বলেছে ম্যাডাম থাক অর্ডার করা লাগবে না, আপনার অনেক ছড়ি আছে।
পলিথিনের ভিতরে বড়, এটা আমার বাসায় দাও।
ম্যাডাম আমার দেখাইছিল যে ভাই আমি এই কত order করি, মনে আছে ম্যাম?
Thank you so much Emon, thank you. হ্যাঁ
আমাকে দেন,
আপনি যে আমার দেখাইছিলেন যে এটি কত দিয়ে অর্ডার করি।
হ্যাঁ আমি তোমাকে বলছি আমি এটা কিনবো। আমার এই চুড়িটা খুবই পছন্দ হয়েছে, ওর বোন নিজে বাসায় এটা বানাচ্ছে। Thank you, এটা রাখো, এটা আমি
সারা রাত বসে বানাইছে আমার এটা।
তাই না? Thank you, তোমার বোনকে আমার তরফ থেকে ধন্যবাদ দিও। ওই ওই ব্যাগটার মধ্যে রেখে দাও। আমার খুবই পছন্দ হয়েছে। আর এই সুন্দর ড্রেসটা কে কে দেখতে চান আমি যেটা পরে আছি? ফাহিম, হ্যাঁ Fahim
ওইটা ওইটা পরে দিই, আগে এই মডেলটা শেষ করে পরে ওটা।
জি
video. So thank you so much. এটা হচ্ছে দেখেন, ওয়াও ব্যাগ আছে। এই এই ড্রেস থাইল্যান্ডের এই ড্রেসগুলো একটা সুবিধা হচ্ছে কি জানেন, সবগুলোর সাথে এরকম ব্যাগ থাকে।
ম্যাম যেটা পড়ছে ওটা ব্যাগ দেন।
ওয়াও, এটা হচ্ছে দেখেন স্কার্ট, স্কার্টের সাথে এরকম শার্ট, এন্ড অনেক সুন্দর Skirt shirt and এটা হচ্ছে যে হ্যাঁ
একটু ভয়েসটা একটু লাউড লেভেল তো, কারণ আমার এই মোবাইলতে মানে ভয়েস কম হয়। ready স্টার্ট।
ব্যাগটার জন্য আরো বেশি সুন্দর লাগে। দেখেন আপনি যদি কোথাও বেড়াতে যান, স্কার্ট শার্ট সাথে এরকম একটা ব্যাগ, ওয়াও কি দারুণ একটা ব্যাপার, তাই না? খুবই সুন্দর। শার্টটা ফ্রি সাইজ, স্কার্টটাও ফ্রি সাইজ, থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। ওয়াও, অনেক আপুরা জয়েন করেছেন। সো এটা যা লাগে সে এটাকে নিয়ে নেন, অনেক সুন্দর।
না হাতে নাও।
এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এক্সিলেন্ট একটা কালেকশন।
আরেকটা দিছে,
যার এটা লাগতেছে সেটাকে নেন। আচ্ছা ইয়া আমার ওই যে কলের ফোনটা আমি একটু লাইভটা শেয়ার করতাম, অথবা আইফোনটা এনি এনিথিং এখানে এখানে
আইফোনটা তো ওখানেই ছিল।
ওই যে ব্যাগের উপরে।
ও আচ্ছা, এখানে কলের ফোনটা, আইফোনটা দেখো ওখানে মনে রাখছি,
হ্যাঙ্গার করে হ্যাঙ্গার থাক।
ওই যে টেবিলের মধ্যে রাখছি মনে হয়, দেখো তো। Thank you so much. আমি এবার এই স্কার্টগুলোর আরো অন্যান্য কালার দেখাবো। যারা যারা আমার সুইটহার্ট আপুরা দেখতেছেন, প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে
এটার প্যান্টটা সুন্দর আছে।
হুম
দেন। আইফোনটা একটু দেখো তো ফাহিম, ওখানে কিনা টেবিলের উপরে।
হ্যাঁ আছে।
আচ্ছা, সো অনেক আপুরা কমেন্ট করতেছেন এন্ড লাইভটাকে শেয়ার করে দিন। আচ্ছা, আমার আইফোনটা একটু কেউ চার্জে দিবা?
কাটেন না নাইতাছি madam, তো আবার একটা লাইভ করবে।
Only thirty five percent charge আছে।
এই এই নিয়ে যাও এটা।
চার্জার আছে এখানে? চার্জার নাই তো।
ও না না, ওটা টাইপ সি দিয়া।
ওরে বাবা,
হুম, ওয়াও। হুম, এইটা দেখেন আরেকটা সুন্দর, আল্লাহ এটা কি সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও, অনেক সুন্দর একটা স্কার্ট দেখেন। ওয়াও, এগুলো একদম ঘুরতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য একদম সো পারফেক্ট। এটার সাথে এরকম একটা ব্যাগ হবে দেখেন। ইস, কালার গুলো দেখে না খুবই ভালো লাগতেছে। এগুলো আমাদের একদমই নতুন কালেকশন আসছে। Thank you so much. এই যে যারা যারা দেখতেছেন আর যাদের যাদের ভালো লাগতেছে দেখেন, একদম যারা ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, এগুলো একটা করে আমাদের থেকে নিয়ে নেবেন।
ম্যাডামের মাথার ওই ওই জড়িগুলো একটু ফালাই দেন তো।
থার্টি ফোর থেকে ফর্টি সিক্স এর আপুরা হচ্ছে এগুলা নিতে পারবেন। হ্যাঁ, চিমটি দিও না, চিমটি দিলে আমার চুল তো নষ্ট হয়ে যাবে, আস্তে করে ফেলতে হবে, তুল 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 করে ওরকম ওরকম করতেছি। দাঁড়াও, ওয়াও, এইটা আরেকটা সুন্দর একটা কালার দেখেন, একদম গ্রিনিশ একটা কালার কন্ট্রাস্ট হয়েছে হোয়াইটের সাথে। ওয়াও, সব কয়টা কালার কন্ট্রাস্ট I think ভালো লাগতেছে। এটাও খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেস এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা। ব্যাগটা খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখছেন ব্যাগটা। এটার সাথে এরকম একটা ব্যাগ পাচ্ছেন। Wow, such a lovely one and the price is only কত টাকা বলেন তো? এই সুন্দর কালেকশনটার প্রাইস কত টাকা? প্রত্যেকটা আমাদের থাইল্যান্ড থেকে আসছে, একদমই নিউ কালেকশন। ও ওয়াও, এটার মধ্যে একটা ব্ল্যাক আসছে, লুক। ও ব্ল্যাকটা কি সুন্দর, মাই গড। ফাইম দেখছো ব্ল্যাকটা কি সুন্দর, ব্ল্যাকটা কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর।
হুম
এক দেখায় আমার সুইট হার্ট আপুদের পছন্দ হয়ে যাবে। ব্ল্যাকটা খুবই নাইস একটা কালেকশন দেখেন, এত চোস একটা কালেকশন। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এন্ড এটা হচ্ছে দেখেন, এটার সাথে এটা হচ্ছে এরকম একটা ব্যাগ থাকতেছে, ব্যাগটা অনেক সুন্দর। এই যে দেখেন ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও। যার ব্ল্যাক লাগে সে ব্ল্যাকটা নিয়ে নেন। এন্ড এখানে আরেকটা আছে হোয়াইটের সাথে দেখেন, ওয়াও, একটু ব্রিক কালারের কালার কন্ট্রাস্ট এটা না, ইট ইট ইটের কালারের। ওয়াও, অনেক জোস। দেখেন সব কয়টা হোয়াইটই কিন্তু ভালো লাগতেছে না, তাই না? গায়ের উপরে ধরলে মনে হয় এটার সৌন্দর্য আরো বেশি বেড়ে যাচ্ছে। এন্ড এটার সাথে এরকম একটা ব্যাগ থাকতেছে, ব্যাগটা খুব সুন্দর দেখেন। ওয়াও, অনেক সুন্দর একটা লাভলি কালেকশন। এন্ড দেখেন এটার সাথে ল্যাভেন্ডার, ওয়াও,
এটা বেশি সুন্দর।
Ready
হুম হোয়াইটের সাথে দেখেন ল্যাভেন্ডারের কালার কন্ট্রাস্ট কি যে সুন্দর লাগতেছে।
start.
ও মাই গড, কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের একটা সুন্দর একটা আপনার স্কার্ট। দেখেন এটা হচ্ছে শার্ট, ওয়াও অনেক জোস। এটাতে এরকম করে ভিডিও বানাইতে পারবে, হ্যাঁ এরকম ব্যাগটা দিবা, এরকম করে ভিডিও বানাইতে পারবা। অনেক সুন্দর একটা collection look. And the price is only কত করে এগুলো?
সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এবার আসেন আমি যেটা পরে আছি এটা অফ শোল্ডার উপরে খুবই সুন্দর একটা collection. Wow, so হুম আমার পরার ড্রেসটার মধ্যে খুব সুন্দর একটা কালার দেখেন, ওয়াও অফ শোল্ডার উপরে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এত সুন্দর লাগবে এটা।
Ready start.
এটা হচ্ছে দেখেন সাথে এরকম কোমরে বেল্ট থাকবে, এটার সাথেও ব্যাগ থাকতেছে, হ্যাঁ সবগুলো ড্রেসের সাথে এরকম ব্যাগ থাকবে, ওয়াও উইথ ব্যাগ। এন্ড এটা দেখেন, এটা হচ্ছে কিসের সাথে কালার, এটা এরকম হ্যাঙ্গারে নিলা কেন? আচ্ছা এটা দেখেন, ওয়াও এটা হচ্ছে দেখেন ব্লু এর সাথে কালার কন্ট্রাস্ট, এটারও কোমরে বেল্ট থাকবে, সবগুলোর সাথে কোমরে বেল্ট থাকবে।
ওই হ্যাঁ
এন্ড এটার সাথে আমি হচ্ছে আমার ব্যাগটা দেওয়া আগে, এটার সাথে হচ্ছে এটা ব্যাগটা দেখেন, ওয়াও এটার সাথে এরকম একটা ব্যাগ থাকতেছে, এক্স্যাক্টলি আমার পরাটার কালার। এটা বেড়াতে যাওয়ার জন্য এটা অনেক পারফেক্ট একটা ড্রেস দেখেন, বেড়াতে যাওয়ার জন্য this is so perfect, অনেক সুন্দর দেখেন এক্স্যাক্টলি আমার পরাটার কালার।
আরো হ্যাঁ দাম
ওকে, এটার সাথে এরকম বেল্ট বেল্ট থাকবে সবগুলোর সাথে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত আপুরা পড়তে পারবেন, ফর্টি টু এর আপুরাও পড়তে পারবে, তাই না?
ফর্টি টু পর্যন্ত পড়তে পারবে।
থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন। এটা কি এক্স্যাক্টলি আমারটা না, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর।
না না
এইটাও অনেক অনেক নাইস, দেখছেন এরকম ঘেরওয়ালা খুব সুন্দর অফ শোল্ডারের একটা গাউন। এন্ড এটার সাথে এটা হচ্ছে যে দেখেন আপনার ব্যাগ, ব্যাগটা অনেক নাইস, দেখছেন এই কালেকশন গুলা কি যে সুন্দর। এন্ড ফ্যাব্রিক হচ্ছে আপু সিল্কের মধ্যে অনেক ঘেরওয়ালা, কোমর এরকম বেল্ট থাকতেছে। এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা colour. Ah I am so sorry, এইটা একটু দেখাই দিই আপনাদেরকে। অফ শোল্ডারের উপরে খুবই সুন্দর একটা কালেকশন লুক, এই যে দেখেন এই কালারটা দেখেন, ওয়াও সব কয়টা কালার মনে হয় দেখেই ভালো লাগতেছে। এই কালারটা খুব সুন্দর, দাও এটার সাথে ব্যাগ দাও। এন্ড এই হচ্ছে দেখেন আপনার ব্যাগ, ব্যাগটা ব্যাগটা সবগুলোর সাথে এরকম একটা ব্যাগ কালেকশন থাকবে। এত সুন্দর প্রিটি প্রিটি লাগবে, প্রিটি লিটল বেবি এরকম লাগবে, হ্যাঁ অনেক প্রিটি লাগবে।
এটা হাতেও দিয়ে
এন্ড ওয়াও হোয়াইটের সাথে আগেইন ল্যাভেন্ডার, মাশাআল্লাহ হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কি যে লাগে, কি যে লাগে, কি যে লাগে, কি যে লাগে। Wow white lavender colour contrast খুবই সুন্দর।
ঘের অনেক।
এটার সাথে এটা হচ্ছে ব্যাগ, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
থার্টি ফোর থেকে ফর্টি একদম অনায়াসে হবে। ফর্টি টু এর আপুদের জন্য হয়তো একটু টাইট হয়ে যেতে পারে। অনেক সুন্দর, থার্টি ফোর থেকে ফর্টি একদম ইজিলি হবে। অ্যান্ড আমারটার সাথে ব্যাগটা কোথায়? অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এই যে আমি যেটা পরেছি, এই যে দেখেন আমারটার সাথে ব্যাগ। ফাহিম তুমি এটা সহ এরকম একটা ভিডিও নিলা না কেন? হাই ফাহিম,
ফাহিম ভাই কোথায় হারাই গেছে?
শুধু হারায় যায় রে ভাই। এই তোমরা যখন এটা ভিডিও নি তখন ব্যাগটা দিলা না কেন? এটা ভিডিও নাও, যখন এটা ভিডিও নিচ্ছিলাম, বাইরে ছবি তুললাম, ভিডিও নিলাম, তখন ব্যাগটা দাও নাই কেন?
আমি তো জানি না ব্যাগ ছিল এটার সাথে।
ধরো
রেডি, স্টার্ট।
হুম, এটা দেখেন ব্যাগটা সহ নেওয়াতে এত প্রিটি লাগছে, মনে হচ্ছে আমি এখনই বেড়াইতে চলে যাই, পাহাড়ে যাই, সাগরে যাই, ঘুরতে চলে যাই। অনেক সুন্দর। আর এটা না দিনের বেলা পরলে আরো বেশি সুন্দর লাগবে, ট্রাস্ট মি। অনেক সুন্দর একটা কালেকশন। সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, আমাদের ফরএভার তনিতে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর, প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আনফর্চুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কেন দেখতে পাচ্ছি না সেটাও আমি জানি না।
আপু, আমার একটা ব্যাগ দিবেন?
This is very unfortunate, আমি কেন কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না।
হুম, একটা ব্যাগ পরে
আচ্ছা ওই যে প্রোডাক্টগুলো আজকে যে ব্যাগগুলো দিচ্ছে, ব্যাগগুলো কই?
এগুলো আছে, এগুলো আগেও দেখানো হয়েছে, নতুন না তো, এর জন্য আপনাকে দিইনি।
ও আচ্ছা আচ্ছা। So thank you so much যারা যারা দেখতেছেন। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা।